গ্রামের রাস্তা বন্ধ করে পেট্রোল পাম্প, বিক্ষোভ গ্রামবাসীর। গ্রামের রাস্তা বন্ধ করে পেট্রোল পাম্প তৈরি হচ্ছে, এই কাজে পেট্রোল পাম্প মালিককে মদত দিচ্ছে পুলিশ। এই অভিযোগ তুলে গ্রামের কয়েকশো বাসিন্দা জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হলো। ঘটনা পূর্ব মেদিনীপুরের নিমতৌড়িতে অবস্থিত জেলা শাসকের দপ্তর থেকে মাত্র চার কিলোমিটার দূরত্বে ইরখা গ্রামের। গত কয়েক মাস ধরে এমন অচলাবস্থা চলছে বলে অভিযোগ।
আমাদের হচ্ছে এখানে তেল পাম্প হচ্ছে, তেল পাম্প ও- ওরা থানায় হচ্ছে টাকা পয়সা কি খাবি দিয়ে যাই হোক, আমাদের এই রাস্তা বন্ধ করছে। রাস্তার উপর দিয়ে এইখান দিয়ে রাস্তা করবে, খাল কাশি বন্ধ করছে, জল বারাম বেরাইতে পারেনি।
মাঠে জল, লোক ধান কাটতে ধান কাটতে পারেনি লোক।
এখন মাঠে জল যাচ্ছে, তার খাল বেঁধেছে, জোর করে এই খাল বেঁধে রাস্তা করবে।
আমরা এই বেড়া দিয়ে রাখছিলাম, পুলিশ এসে সব বেড়া ভেঙে দিচ্ছে আমাদের গ্রামের, আমাদের গ্রামের রাস্তা এটা।
কি চাইছেন আপনারা?
আমাদের রাস্তা যেমন হচ্ছে রাস্তা থাকবে, তার- তার জায়গা সেটা তেল পাম্প করুক, আমাদের জায়গা রাস্তা বন্ধ করা হবে।
আমাদের চাইছে আমাদের রাস্তা বন্ধ করে দেবেন, আমাদের রাস্তা ও তেল পাম্প ওর জায়গায় ও করবে। আমাদের এই গ্রামের রাস্তাটা আমাদের নস্কা ভিত্তিক। আমরা ছোটবেলা থেকে, আমাদের পূর্বপুরুষ থেকে এই রাস্তাটা আমাদেরই আছে। এ আজ পাম্প করেছে, রাস্তাটা আমাদের এই রাস্তার উপর দিয়ে নিবে বলছে, ঠিক আছে। তো এতে আমরা বিরোধী করে আমরা বেড়া দিয়ে রাখে লাগিয়ে রেখেছিলাম এই আমাদের গ্রামের সবাই এসে, ঠিক আছে। তারপরে আজকে এসে দেখি পুলিশ এসে সব বেড়া ফেড়া ভেঙে দিচ্ছে। এবার আমাদেরকে মারধর করবে, ভয় দেখাচ্ছে, সরকারের কাজ কি করে নিতে পারে এইসব বলছে।
জল বারাম যাচ্ছে না,
আমাদের জল বালাম বন্ধ, ওইখানে ঘিরে রেখেছে, সব ধান পড়ে আছে আমাদের এতে, সব মাঠে ধান পড়ে আছে, এখনো ধান কাটা হয়নি, বন্ধ করে দিচ্ছে, ধান কাটবো না আমরা।
মাঠে ধান সব পড়ে আছে, জল বেঁধে দিচ্ছে, জল বারাম বন্ধ করে দিবে, বন্ধ করে দিচ্ছে, বন্ধ করে দিচ্ছে ওইখানে, ওই যে ওই যে বন্ধ করে দিয়েছে, সে দ্বারাও বেঁধে দিচ্ছে, জল মাঠে সব জল পড়ে, মানে
এটা কোন গ্রাম, কোন?
ইরখা।
ইড়খা ইড়খা গ্রাম।
আবার এটা আমাদের বাস অফিস, এই যে বাস অফিসের আমাদের এও লাগানো আছে।
এখানে আবার বাস স্টপেজ রয়েছে, এটা বাস স্টপেজ।